ও কালীগঞ্জে যে চেয়ারম্যান আছে, তৃতীয় তৃতীয় লিঙ্গের চেয়ারম্যান, তৃতীয় লিঙ্গ বলে তো, তৃতীয় লিঙ্গের চেয়ারম্যান, ও এখানে ডিরেক্ট লিখে দিয়েছে হিজড়া চেয়ারম্যান, এটা ঠিক না, এটা সম্মানের সাথে বলা উচিত। তো উনি তৃতীয় লিঙ্গের চেয়ারম্যান, ওনার নাম সপ্তম শ্রেণীর বইতে এসেছে, আলহামদুলিল্লাহ। উনি ওনার সাথে আমার দেখা করার সুযোগ হয়েছে এবং আমি ওনার দেখেছি ওনার মধ্যে স্বচ্ছতা, আমানতদারিতা এবং সবার জন্য কাজ করার মানসিকতা, দলমত নির্বিশেষে উনি সবার চেয়ারম্যান হিসাবে উনি আমাকে বলেছেন যে আমি চেয়ারম্যান হয়েছি কোনো দলের না, আমি কোনো দলের একক কোনো দলের আমি চেয়ারম্যান নই, আমি সবার চেয়ারম্যান, জনগণের চেয়ারম্যান। এবং উনি সুশাসন প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের একমাত্র তৃতীয় লিঙ্গের চেয়ারম্যান কোন কোন জেলায় বলেন তো? ঝিনাইদহ জেলা। কয় কালীগঞ্জ জেলা, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, এখানকার একজন চেয়ারম্যান, তৃতীয় লিঙ্গের চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম, কিন্তু সবসময় শাড়ি পরে থাকে। নাম কি? নজরুল ইসলাম। আমি চিন্তা করলাম হয়তো শার্ট মাট পরে থাকবে, যে দেখি না শাড়ি পরে থাকে। তো শাড়ি পরে থাকে, কিন্তু তার মধ্যে দেখলাম যে কয়দিন আগে বাচ্চা বাবার সাথে খারাপ আচরণ করেছে, বাচ্চার আচ্ছা করে শাসিয়ে দিল, আচ্ছা করে ধমক দিয়ে শাসন করে সুন্দর করে। চেয়ারম্যান তো এরকমই হওয়া দরকার, ঠিক না? আমাদের অভিভাবকগুলো এরকম হতে হবে, যারা আমাদেরকে শাসন করবে, যারা আমাদের সমাজকে গড়ে দেওয়ার জন্য কাজ করবে, যারা এই সমাজে অন্যায় হলে প্রতিরোধ করবে। কিন্তু এখন দুঃখজনক হলেও সত্য, অধিকাংশ চেয়ারম্যানেরা নিজেরাই ডিস্টার্ব, বিচার করে বেড়ায়, পরকীয়ার বিচার করতেছে, বলছে যুবক তো থামাই দাঁত খুলে দেবো, বিয়াদব কথা করে, তুই মেয়ে খুঁজে পাসনি, তোর মেয়ে একটু বিয়েতে দিতাম, এই কথা বলে শাসন করতেছে। হঠাৎ করে কয়েকদিন পরে দেখা যায় ওই আল্লাহর ওলি আর একজনের খাটের তলে, ঠিক না বে ঠিক? কলা চুরি করেছে, বলতেছে তোর তো ফাঁসি ছাড়া কিছু হবে না। বলছে হ্যাঁ আমার ভুল হয়ে আছে, আমার ভুল হয়ে আছে, ক্ষমা করি দেন। কোনো ক্ষমা নেই, তুই কলা চুরি করলি কেন? কলার খান্দি চুরি করেছিস, তোর ফাঁসি হবে, না হলে যাবজ্জীবন। কিন্তু ওই আল্লাহর ওলি বিধবা ভাতার কাঠ শালীর নামে দিয়েছে। জিজ্ঞেস করা হলো শালীর নামে কেন? বলছে আমার শালীর তো স্বামী নেই। বলছে স্বামী নেই কেন, কবে মরিছে? কয় এখনো মরিনি। তাহলে কি হয়েছে? কয় এখনো বিয়ে হয়নি। বিয়ে হয়নি, তারপরেও বিধবা ভাতার কাঠ কার নামে? শালীর নামে। দেয় না, দেয় না, আছে না নাই? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে, আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে, আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে, আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে, আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে।
ঠিক না বেঠে? শীতে কি জমে যাচ্ছেন? হ্যাঁ, গতকালকে চাঁপাইনবাবগঞ্জে, আপনারা শুনে খুশি হবেন, চাঁপাইনবাবগঞ্জে মাহফিলে গেলাম, হঠাৎ করে আমার আমি রেস্টে আছি, বলল যে একজন আসছেন দেখা করবেন, আমাদের এলাকারই পরিচিত। তো আমি গেলাম সেই রুমে, যাওয়ার পরে বলতেছে উনি, আমি আমি যাওয়ার পরে বলতেছে আমি মুসলমান হতে চাই। আমি বললাম আপনি হিন্দু? হ্যাঁ হিন্দু। মুসলমান হতে চান কেন? কোনো মেয়ের সাথে প্রেম করেছেন নাকি তার জন্যে? কয় না, আমি মুসলমান হতে চাই, এরকম কিছু না। কেউ অর্থের লোভ দেখাইছে না? কেউ কি ভয় দেখাইছে যে মুসলমান না হইলে তোমার কল্লা ফেলে দেওয়া হবে? কয় না, আমি নিজে স্বেচ্ছায় মুসলমান হতে চাই, ইসলাম ধর্ম আমার ভালো লাগে, আমি আপনাদের কথাগুলো শুনেছি, শুনি, আমার ভালো লাগে, আপনাদেরকে দেখি। আমি বললাম আমাকে দেখেছো কখনো, চেনো? বললো মোবাইল দিয়েছি। তো তারপরে সে স্টেজে এসে হাজার হাজার শ্রোতার সামনে কালেমা পড়ে আমার হাতে আলহামদুলিল্লাহ গতকালকে মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? একজন হিন্দু মুসলমান হইল, আর মুসলমান মুসলমান নাই, আছে মুসলমান মুসলমান নাই। একজন হিন্দু আর একজন মুসলমান একই প্রতিষ্ঠানে চাকরি করে। হিন্দু আর ওই মুসলমান চায়ের দোকানে বসে চা মারতেছে। হঠাৎ করে হিন্দু বলছে, ওই হিন্দু স্যার টিচার বলতেছে, দোস্ত অনেক গবেষণা করে দেখলাম তুইও যা আমিও তা, জাল যাব যা তা যাব তা। বলছে থাবায় দাঁত খুলি দেবো বিয়াদব কোথাকার, ওম শান্তি নমো নমো, তুই হলো নমো, তোর আগা মাগা কাটা নেই, আর তুই বলিস তুইও যা আমিও তা। আমার আব্বা ছোটবেলায় মুসলমান দিতেছে আমার, হ্যাঁ সেই মুসলমানি তুই ছাগল জবাই করে অনুষ্ঠান করিল, কত মানুষ প্লেট নিয়ে আইলো, ঘড়ি নিয়ে আইলো, এই নিয়ে আইলো, তাই নিয়ে আইলো, এইভাবে মুসলমান হয়েছি। আর তুই আমার বলিস তুইও যা আমিও তা। হিন্দু বলতেছে দোস্ত রাগ করিস নে, আমি গবেষণা করে পাইছি তাই বলেছি। কি গবেষণা? বলতেছে দেখ এখন রমজান মাস, এই রোজার মাস, পর্দা করে এই পর্দার মধ্যে বসে তুইও চা মারতেছিস আমিও চা মারতেছি, তার মানে তুইও রোজা নেই আমিও রোজা নেই, দুইজনে কি সমান। আজান হইলে তুই মসজিদে যাস নে, আমিও মসজিদে যাই নে, তোর অর্থ যত আছে তুই যাকাত দিস নে, আমিও যাকাত দিই নে, এমনকি তোর ওষুধের সাথে লেনদেন আছে আর আমার ওষুধের সাথে লেনদেন আছে। হ্যাঁ, তারপরে আরো যত কাজ আছে একই স্কুলে একই বেতনে চাকরি করি, তুই যে স্কুলের টিচার আমিও সেই স্কুলের টিচার, তুই যা বেতন পাস আমিও তাই বেতন পাই, এমনকি আমরা সম সমকালেই বিয়ে করেছি, সব দিক থেকে ভেবে চিনতে দেখলাম আমি আর তুই সমান, শুধুমাত্র ওই এক জায়গা ছাড়া, যে তোরটা কাটা আর আমারটা আকাটা।
এই ছাড়া আর কোনো আমি খুঁজে পালাম। ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বলো। শুধু তাই না ওরে দোস্ত, তুই তোর ইবাদতের ব্যাপারে সচেতন না, কিন্তু আমি হিন্দু হইলেও আমি আমার ইবাদতের ব্যাপারে সচেতন। আমাদের যখন পূজা হয় তখন আমি আমার পূজায় অ্যাটেন্ড করি, আর তুইও যে আমার মতো সমান, তার প্রমাণ হলো যে আমাদের তোর তোদের ঈদের সময় আমি যাই নে, আর আমাদের পুজোর সময় তুই বলিস ধর্ম যার যার উৎসব সবার বলিতে আমার কাছে এসে প্রসাদ খাইস। আছে না নাই? আরে বাবা আছে মানে কি, অনেক আছে, এত আশা আছে মানে এত আছে আর কি, যেটা সীমার বাইরে। আল্লাহ চারিদিকে বেকায়দা অবস্থা, কোন জায়গায় মলম লাগাবো? মাহফিল শুনতে আসে আমার মা বোনেরা, দেখা যায় এসে ইয়াং পোলাপান গল্প করতেছে। আমি সেদিনও গেলাম আমাদের বসুন দিয়াই, দেখি মেয়ে ছেলের বলতেছে তুমি জাতি বললে আমি যাব, তুমি যদি কও আমি যাব। আমি বলছি ওয়াজ না শুনি কি হচ্ছে কি তোমাদের এটা? আমি সরাসরি চিন্তা করতে পারেন। এর আগে এই পাশে আর এক জায়গায় মাহফিলে যশোরের পাশে দেখি যে বুরখাওয়ালি, আরে বাবা আল্লাহর অলি, চোখ তো বান্ধ, আল্লাহর অলি তো সব, ওরা নির্ঘাত জান্নাতি। এই নির্ঘাত জান্নাতি গুলো আসে, ফোন করে বলে যাবো, বলো বাদাম কিনে দিবা, বাদাম যদি না কিনে দাও তাহলে তোমার সাথে কাকা কাটি রে। এইবার এসে বলে বাদাম তো দেবো, শাশুড়িরও দুবা। এইবার মার বলে মা তুমি বসো আমার, হ্যাঁ হ্যাঁ। তারপরে বাদাম নিয়ে যেয়ে বলে তোমার হবু জামাই কিনে দিয়েছে রে। সত্য না মিথ্যা? এই যুবকরা সাক্ষী দিতে হবে, সত্য না মিথ্যা? এই ঘটনাগুলো ঘটছে। কোথায় মলম লাগাবো? মাহফিল করতে এসে এই সমস্যা। অনেকে আছে মাহফিল শুনতে আসে না। আমি প্রায় জায়গায় উদাহরণ দিয়ে বলি, মাহফিল শুনতে এসে তো ওদের পাকাপাকি হয়ে গেছে, বলছে আজকে ওয়াজ সাক্ষী, তাফসির মাহফিল সাক্ষী, হুজুর সাক্ষী, তুই কথা দে আমার সাইডে কোনোদিন যাবি না। বলছে দিলাম কথা। এই কথা দেওয়ার পরে বলছে আমার ছেলে, বলছে আমার একটা দাবি, সেইটা হলো তুমি কালকে থেকে বুরকা পরবা। বলছে কেন? তোমার যে চেহারা অন্যরা আবার চয়েস করে ফেলতে পারে, তুমি যদি বুরকা না পরো তাইলে আমি তোমার থাকবো না। এবার বাড়ি যাইয়ে বলছে আম্মা আমার বুরকা বানাই দিবা। আম্মা তো ওরে খুশি, কবির বিন সামাদের আবার দাওয়াত দে। কেন? কারণ ওই হুজুর ওয়াজ করার পরে আমার মাই পর্দাওয়ালি হয়েছে। সুবহানাল্লাহ, খুশি, ওরে খুশি। এই হুজুরের আবার দাওয়াত দাও, কত সুন্দর হুজুর ওয়াজ করেছে। ওয়া করে না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কথা কার?